সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আবারও আপনাদের জন্য ক্লাস নিয়ে এসেছি ত্রিপুরা ইউনিভার্সিটি আন্ডারে MTS LDC এক্সামের দু হাজার পঁচিশ যেটা হতে যাচ্ছে, আপনাদের জন্য কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে এসেছি। তবে আপনারা যারা আমাদের কাছ থেকে অলরেডি আমাদের নোটস আপনারা নিয়ে নিয়েছেন, আপনারা ক্লাসগুলো ফলো করবেন, সময় নষ্ট করবেন না। আপনারা গাইডবুকগুলো বাড়িতে বসে সম্পূর্ণ পড়বেন, যেহেতু এক্সাম ফেব্রুয়ারি মাসে হচ্ছে, ঠিক আছে? সময় হাতে খুবই কম। সম্পূর্ণ সিলেবাসটা আমাদের প্রায় এক হাজার প্লাস পেজ আছে, আপনারা নিয়ে সম্পূর্ণ সিলেবাস আমরা কভার করেছি। সম্পূর্ণ সিলেবাস কিন্তু ফুল সিলেবাস নোট কিন্তু MTS হোক বা LDC হোক পাঁচশো টাকা সম্পূর্ণ সিলেবাস। আর যদি উইদাউট ম্যাথমেটিক্স রিজনিং নেন তাহলে তিনশো পঞ্চাশ টাকা পড়বে, ঠিক আছে? তিনশো পঞ্চাশ টাকা পড়বে। নিতে চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে নাম্বারে যোগাযোগ করে পিডিএফের মাধ্যমে পেড করে আপনারা নিতে পারেন। তো আজকের ক্লাসটা Tripura University MTS LDC exam দুটোর জন্য। তো আজকের ক্লাসটা আমরা শুরু করছি। আর যারা আবারও বলছি সম্পূর্ণ সিলেবাস নিতে চান, স্ক্রিনে ডিটেলস রয়েছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রথম প্রশ্ন আজকের দেখুন, What is the rank of Tripura University? Tripura ইউনিভার্সিটির র্যাঙ্ক কত? তো সেটা হচ্ছে আইআইআরএফ র্যাঙ্কিং অনুযায়ী Tripura University overall ranking by I I I R F is forty seven out of fifty college in India, ঠিক আছে? তো এটা দু হাজার চব্বিশ চব্বিশের ভারতের মধ্যে পঞ্চাশটি কলেজের মধ্যে ফোরটি সেভেন নাম্বার হচ্ছে ত্রিপুরা ইউনিভার্সিটির। ওকে, তো এই হচ্ছে ত্রিপুরা ইউনিভার্সিটির র্যাঙ্ক। নেক্সট প্রশ্ন দেখুন, Who was the first controller of Tripura University? তো এখানে কয়েকটা আনসার দেওয়া আছে, দেখুন দেখুন First vice chancellor of Tripura University হচ্ছেন ডক্টর জলন বরণ গাঙ্গুলি, তিনি হচ্ছেন first vice chancellor of Tripura University. তো যদি প্রশ্ন আসে who was the first chancellor chancellor of Tripura University, তো আনসার হবে কিন্তু জলদ বরণ গাঙ্গুলি, ঠিক আছে? নেক্সট হচ্ছে দেখুন, first controller of Tripura University হচ্ছেন পিবি নায়ার। তো who was the first controller of Tripura University? Right answer হচ্ছে পিবি নায়ার। ওকে, পরের প্রশ্ন আমরা দেখব। নেক্সট প্রশ্ন দেখুন, What is the full form of U G C? তো অনেকে আমরা ইউজিসি আমরা দেখি, কিন্তু এটা সম্পূর্ণ নাম আমরা জানি না। Very important question. Right answer হচ্ছে দেখুন ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন। ইউজিসির সম্পূর্ণ নাম হচ্ছে ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন, ঠিক আছে? নেক্সট প্রশ্ন বন্ধুরা স্ক্রিনে, Which is the first college of Tripura? ত্রিপুরার প্রথম কলেজ কোনটি? রাইট আনসার হচ্ছে মহারাজা বীর বিক্রম কলেজ। ত্রিপুরার প্রথম কলেজ হচ্ছে মহারাজা বীর বিক্রম কলেজ। নেক্সট প্রশ্ন, How many college are in Tripura? ত্রিপুরার মধ্যে এখন বর্তমানে নাইনটি, দেখুন there are ninety eight number of college offering in Tripura, ঠিক আছে? Ninety eight. Next প্রশ্ন দেখছি আমরা, What is the full form of N I R F? তো একটু আগে যেটা আমরা এনআইআরএফ নাম্বার দেখলাম, তো এনআইআরএফ এর সম্পূর্ণ নামটা কি? সেটা হচ্ছে দেখো National Institute Institutional Ranking Framework, এটা হচ্ছে এনআইআরএফ এর সম্পূর্ণ নামটা, ঠিক আছে? মনে থাকবে। নেক্সট প্রশ্ন দেখছি, What is the দেখো what is the full form of N A A C ranking? তো রাইট আনসার হচ্ছে National Assessment and Accreditation Council, ঠিক আছে, এন এ এ সি আপনার সম্পূর্ণ নাম। তারপরের প্রশ্ন হচ্ছে what is the full form of NET? আমরা অনেকে নেট আমরা দেখি, কিন্তু নেটের সম্পূর্ণ ফুল ফর্ম কি আমরা জানি না। N N E T NET, এটা সম্পূর্ণ নাম কি? তো এটা সম্পূর্ণ নাম হচ্ছে দেখো তোমার ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট, ঠিক আছে, এটা রাইট আনসার হচ্ছে ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট। তো নেটের সম্পূর্ণ নাম কি? নেটের সম্পূর্ণ নাম হচ্ছে ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট, ঠিক আছে, মনে থাকবে। তো সুপ্রিয় দর্শক, আজকের মতো এতটুকুই। আমি ক্লাসগুলো বেশি লম্বা করি না, তবে চেষ্টা করি আপনাদেরকে যতগুলো প্রশ্ন দেওয়ার, ইম্পর্টেন্ট প্রশ্ন দেওয়ার। আর আপনার সম্পূর্ণ সিলেবাসটা নিয়ে বাড়িতে যদি পড়েন তাহলে উপকৃত হবেন। আর কারণ সিলেবাসটা অনেক বড়, দোনোটার ক্লাস করে আপনারা জানেন এগুলো সম্পূর্ণ দেওয়া ইম্পসিবল, ঠিক আছে। তো যারা নিয়েছেন বাড়িতে বসে পড়ুন, আর যারা নেননি স্ক্রিনে ডিটেলস আছে, নিয়ে বাড়িতে বসে পড়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ।